আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, আমি মোহাম্মদ রাকিব, দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের পেজে এবং ইউটিউব পেজে চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আপনারা সবাই জানেন টেকনো বর্তমানে আমাদের এমন এমন কিছু প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করছে যেগুলো হচ্ছে বর্তমান মার্কেটে সাড়া ফেলানো একটা প্রোডাক্টের হাইপ দিচ্ছে আমরা মার্কেটে। নর্মালি যদি আপনারা খেয়াল করেন আমাদের প্রিভিয়াস কিছু প্রোডাক্টের, যেমন ক্যামন ফর্টি সিরিজ আছে, সেটাতে আপনারা এত পরিমাণ ভালোবাসা দিয়েছেন যে এই প্রোডাক্টগুলো মার্কেটে এখন সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন এবং সবচেয়ে বেশি আলোচিত প্রোডাক্ট। তার ধারাবাহিকতায় আমরা বর্তমানে আমাদের প্রত্যেকটা ডিভাইস সেই প্রিমিয়াম, অ্যাট্রাকটিভ এবং এর পাশাপাশি মার্কেটের মধ্যে বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট সেগমেন্টের কিছু ডিভাইস আপনাদেরকে প্রোভাইড করছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের জানেন আপনারা সবাই স্পার্ক ফর্টি সিরিজ বাংলাদেশ মার্কেটে লঞ্চ হচ্ছে। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আমরা স্পার্ক ফর্টি প্রো। আমাদের এই ডিভাইসটা স্পার্ক ফর্টি প্রো বর্তমান বাজারে বলতে পারেন অ্যামোলেড ডিসপ্লের মার্কেটে সবচেয়ে আলোচিত সারা জাগানো একটি প্রোডাক্ট হতে যাচ্ছে। যদি আমরা এটার কনফিগারেশন ওয়াইজ আপনাদেরকে বলি, কনফিগারেশন যখন দেখবেন আপনারা তখন আপনারা বুঝতে পারবেন যে এই প্রোডাক্টটা কেন এত সাড়া দিচ্ছে এবং কেন এত সাড়া পাবে। তো নর্মালি এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। এটা চারটা কালার অ্যাভেলেবেল থাকে, বর্তমানে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এর পাশাপাশি আছে আমাদের এই যে গ্রে কালার, আর আরেকটি যেটা কালার সেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো নর্মালি আমরা একেবারে এটা মাত্র এসেছে প্রোডাক্ট, সেটা আমরা হচ্ছে যে আপনাদেরকে ইয়া করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো নর্মালি আপনারা ব্ল্যাক কালার এরকম দেখতে পাবেন, গ্রে কালার হচ্ছে এটা, আর এর পাশাপাশি এটা হচ্ছে ব্লু কালার। এই তিনটা প্রোডাক্টই আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নর্মালি বক্সে যদি কথা বলি, বক্সে কি থাকছে, অ্যাজ ইউজুয়াল আমাদের প্রত্যেকটা মডেলের সাথেই এখন বর্তমানে আপনারা এই টাইপের সিলিকন কাভার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে প্রত্যেকটার কালার ম্যাচিং কাভার পাবেন, যার কারণে দেখতে খুবই ভালো লাগবে, আলাদা করে কাভার কিনতে হবে না। তো এই ছিল, এটা ছিল বক্সে। এর পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ইন বক্সে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার। নর্মালি এই সেগমেন্টে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার কিন্তু পাওয়াটা খুবই টাফ, সে জায়গায় আপনারা ইন বক্সে পেয়ে যাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার, সাথে থাকছে কেবল। তো এগুলো রেখে আমরা যদি এখন ডিরেক্ট ফোনে চলে আসি, তো নর্মালি এই যে দেখেন এটা হচ্ছে ফোন। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন ফোনের, এই যে দেখেন দেখতেই কিন্তু খুবই প্রিমিয়াম এবং স্লিক একটি ডিজাইন, খুবই একদম বলতে পারেন আলট্রা স্লিম, ঠিক আছে। এটার থিকনেস হচ্ছে six point four nine millimeter only, এবং এটার ওয়েট হচ্ছে জাস্ট আপনারা বিলিভ করবেন না one sixty nine one seventy গ্রামের মতো, অলমোস্ট ওয়ান সেভেন্টি গ্রামের মতো একটা ফোন। খুবই লাইট ওয়েটের ফোন, আপনি হাতে নিয়ে বুঝতেই পারবেন না যে আপনি একটা ফোন হাতে নিয়ে আছেন, মানে এতটাই প্রিমিয়াম লাগে। আর ডিজাইনটা খুবই ইউনিক।
এরপর যদি আমরা ক্যামেরায় আসি, এটার ক্যামেরা দেওয়া আছে পিছনে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, যেটাতে আপনারা পাচ্ছেন খুবই আই ক্যাচিং কিছু পিকচার কোয়ালিটি, শার্পনেস, ডিটেল। এর পাশাপাশি ফ্রন্ট ক্যামেরা সেলফি ক্যামেরা হিসেবে থাকছে তেরো মেগাপিক্সেল। তো এটাও নর্মালি আপনারা ডলবি অ্যাটমস সাউন্ড পেয়ে যাচ্ছেন। আমাদের ব্যাটারির কথা যদি আসে, এটাতে পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি। আর আপনারা এই মাত্রই দেখলেন এটাতে থাকছে কিন্তু ফর্টি ফাইভ ওয়াটের চার্জার ইন বক্সে। আর এটার প্রসেসর সেকশন হিসেবে যদি কথা বলি, আমরা প্রসেসরে পাচ্ছেন আপনি এটা জি হান্ড্রেড আলটিমেট, মিডিয়াটেকের জি হান্ড্রেড আলটিমেট প্রসেসর এটাতে পেয়ে যাচ্ছেন। এখন নর্মালি বিষয় হচ্ছে এগুলো তো নর্মালি আপনারা দেখতেই পারবেন গুগল করলে বা বিভিন্ন ভিডিওতে আপনারা এটা ফুল ডিটেল পাবেন। আমরা ফুল ডিটেলে না গিয়ে যদি নর্মালি কথা বলি এই প্রোডাক্টটা কিভাবে আপনারা নিতে পারবেন, পারচেস কিভাবে করবেন, তো নর্মালি আপনারা সবাই জানেন আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন দুইটা মাধ্যমে, একটা হচ্ছে ক্যাশ এবং একটা হচ্ছে সহজ কিস্তি। তো কিস্তিতে আবার দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে ক্রেডিট কার্ড আর একটা হচ্ছে কার্ডলেস। তো যাদের ক্রেডিট কার্ড আছে তারা আমাদের কাছ থেকে জিরো পার্সেন্ট যে কোনো কার্ডে ইএমআই করতে পারবেন। এর পাশাপাশি যারা চাচ্ছেন, যাদের ক্রেডিট কার্ড নেই, তারা কি করবেন, সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো আপনারা সবাই জানেন দর্পণ টেলিকম টেকনোর সাথে কম্বাইন করে আমরা কিন্তু সহজ কিস্তিতে প্রোডাক্ট প্রদান করছি। তো সহজ কিস্তিতে প্রোডাক্ট নিতে হলে আপনাদেরকে কি করতে হবে, আমাদের টেকনোর যে কোনো ডিভাইস সহজ কিস্তিতে নিতে পারবেন। তার জন্য আপনার প্রয়োজন হচ্ছে আপনার নিজের ভোটার আইডি কার্ড, আপনার যিনি জামিনদার হবে তার ভোটার আইডি কার্ড, এবং আপনি যদি জব করে থাকেন জব আইডি কার্ড, অথবা আপনার ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এর পাশাপাশি আপনার নিজের ভোটার আইডি কার্ড দিয়ে ওপেন করা একটা বিকাশ অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট মাস্ট ম্যান্ডেটরি। যদি এই দুটার একটাও না থাকে তাহলে আপনার নিজের নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, সেটার অ্যাকাউন্টের স্টেটমেন্টটা সাথে করে নিয়ে আসবেন। তো এই গেল কিস্তির। তো আপনারা অল্প কিছু টাকা দিয়ে, মাসে মাসে অল্প টাকা দিয়ে আপনারা আপনাদের এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। এর পাশাপাশি আমাদের কিন্তু দশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্ট কিস্তিতে নেওয়ার সুবিধা আছে। আর আপনারা যারা চাচ্ছেন যে ভাইয়া কিস্তি সম্বন্ধে সবই বুঝেছি, বাট আপনার সাথে একটু কথা বলতে চাই বা বিভিন্ন পরামর্শ চাইতে নিতে চাই, তো তাদের জন্য তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one five one eight six one four six nine five. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ধরনের তথ্য পরামর্শ দিয়ে আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাআল্লাহ। আর আপনারা প্রোডাক্ট নিতে হলে সরাসরি চলে আসতে হবে আমাদের শপে। তো নর্মালি আমাদের শপ কোথায়? আমাদের শপ আপনারা সবাই জানেন, Jamuna Future Park, Level four, Block C, Shop number ষোলো এ অ্যান্ড সতেরো সি, দর্পণ টেলিকম। আপনাদের চিনার সুবিধার্থে বলে দিই, আপনারা যমুনাতে এসে লেভেল ফোরে আসবেন। লেভেল ফোরের ব্লক সিতে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে ওপ্পোর কাস্টমার কেয়ার অথবা হনর এক্সপিরিয়েন্স বা হনরের ব্র্যান্ড শপ কোথায়। ওপ্পো ব্র্যান্ড কাস্টমার কেয়ারের ঠিক অপর পাশেই এবং হনর ব্র্যান্ড শপের সাথেই হচ্ছে আমাদের টেকনো দর্পণ টেলিকম। তো যারা চিনতে অসুবিধা হয় তারা আমাদের এই লোকেশন থেকে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে আসতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে এই প্রোডাক্টটার নর্মালি বিস্তারিত ভিডিও। নর্মালি আপনারা এখন একটা বিষয়, আচ্ছা যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলা হয়নি, সবাই প্রোডাক্ট দেখে অবশ্যই বলতে পারেন, একটা ধারণা করতে পারেন যে কেমন প্রাইস হতে পারে, কেমন কি না কি। প্রোডাক্টটা দেখতে খুবই আকর্ষণীয়, প্রিমিয়াম ডিজাইন, এর পাশাপাশি কনফিগারেশনও ভালো, তাহলে এর প্রাইস কেমন হবে? আপনাদের সবার জন্য বলি, এটার এমন একটি প্রাইস রাখা হয়েছে যাতে আপনারা হাতের নাগালে নিতে পারেন। আপনারা শুনে খুবই খুশি হবেন, এটার প্রাইস রাখা হয়েছে বর্তমান বাংলাদেশ বাজারে আট একশো আঠাশ ভেরিয়েন্টের শুধুমাত্র অনলি উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। You heard right, এটা হচ্ছে শুধুমাত্র বিশ হাজার টাকা আপনারা পাচ্ছেন একটা one point five K resolution display, যেটাতে পাচ্ছেন আবার একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেটও। সো নর্মালি এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন। ইনশাল্লাহ পরে আমাদের আরো ভালো ভালো আরো প্রিমিয়াম কিছু প্রোডাক্ট আসছে, সে পর্যন্ত অপেক্ষা করুন। সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগতম। আল্লাহ হাফেজ।